হ্যালো গাইস, এটা আমাদের প্রথম ব্লগ। যদি এই থোপড়াটাকে একটু ভালো লাগে তবে সাপোর্ট করে দিও। আর গাইস তোমরাও দেখে নাও এই সুন্দর সুন্দর ফুল। আর তানি ফুল খুব ভালোবাসে, সেই কারণে ও প্রথমেই চলে গেছে। আর যদি তোমরা ভাবো এই ফুলের মার্কেটটা কোথায়, তাহলে বলে দিই, পাটুলি নামলেই ফ্লোটিং মার্কেটের ঠিক অপোজিটেই এই ফুলের মার্কেট।
কিরকম হাত দিয়ে দেখা, দেখা, দেখা। আরে
এই ভিডিওগুলো আমাকে পাঠাবি, মাকে গিয়ে দেখাবো।
হুম, দেখ, দেখেছিস ওকে।
কি হাত ছেড়ে দাও।
আমরা হাসতে হাসতে খেতে থাকি সিঙ্গারা, আর এর মাঝে তানি খুঁজে নিচ্ছে বড় সাইজের সিঙ্গারা।
কি রে,
আর সিঙ্গারার পর খেতে যাচ্ছি দশ টাকার ঝালমুড়ি।
উঠে যাচ্ছিলাম।
হ্যাঁ,
ভেতরে কি আছে দেখা যাচ্ছে।
দেখে নাও তোমরাও।
ও এখন না না একটু ফুলিয়ে নিয়ে।
আর আমরা এরকম হাসি মজা করতে থাকি, আর তোমরা প্লিজ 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 আমাদেরকে সাপোর্ট করতে থাকো। তানি গেছে খুব রেগে, তাই যাচ্ছি আমি ওকে ভালোবেসে মানাতে। তাই এখন টাটা, বাই বাই, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।